রাধে রাধে, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এসেছিলাম ঘুরতে, প্রথম একটা ভিডিও দেখেছো, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমরা এসেছি, এই মন্দিরটা হলো গণেশ মন্দির। তো চলো তোমাদেরকে দেখাই যতটা পারবো। এখানে মোটামুটি বাইরের মন্দিরের দিকে, বাইরের দিকটা তুমি পুরোটা ভিডিও করতে পারো, ভেতরের দিকটা একটু কিছু কিছু জায়গায় আর কি অ্যালাউ করে না। তো এখানটাও তেমন, মানে তুমি বাইরের থেকে তুমি যা খুশি করো, যত ভিডিও করো বা যা যা খুশি ফটো তোলা বা কিছু, কিন্তু ভেতরের দিকটা অ্যালাউ করে না। তো দেখতেই পাচ্ছ এখানে ছিল গণেশ মন্দির। আর এখানটা দিয়ে দেখো একটু নিচের দিকে ভিউটা দেখা যাচ্ছিলো, মোটামুটি বেশ ভালোই একটা ভিউ ছিল। আর যেহেতু ওয়েদারটা খুব বাজে ছিল, তো সেই কারণে কোনো কিছুই ভালো লাগছিল না। তো তোমাদেরকে কি আর কি বলবো, এমন একটা টাইমে ঘুরতে গেছি, না ওয়েদার একটা দিন ভালো ছিল, না ভালোভাবে ঘুরতে পেরেছি। ওয়েদারটা কখনো ভালো কখনো খারাপ। এই সময়টা কেউ ঘুরতে গেলে এই সময়টা যেহেতু আমরা অনেকটাই টাইম পাই, স্কুলের ছুটি থাকে তো নানান কারণে, তো সেই টাইমটাই আমাদের ঘুরতে যাওয়ার টাইম। বাট এই টাইমটায় ঘুরতে গিয়ে যা যা সমস্যার আর কি মুখোমুখি হতে হয়েছে তার তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখানে আমি তুল করছিলাম ভিডিও, ও ভেবেছে আমি ফটো তুলছি, তো চলে এলো একটুখানি। তো যাই হোক একটুখানি ভিডিও করা হয়ে গেলো। আর সোনাই আর আমার মানে বোনের মেয়ে, ওরা দুজনে খেলা করছে। তো এখানটা দিয়ে দেখো মোটামুটি একটা ভালো ভিউ দেখা যাচ্ছে। তো এখানে দেখো এটা হলো আমার বোনাই, তো ও ফটো তুলতে ব্যস্ত ছিল, আমি ভিডিও করছিলাম, তো ও একটু চলে এলো। তো আমাদের এখানে মন্দিরটা ঘোরা হয়ে গেছে, তো আমরা এবার নেমে পড়ছি। তো এখানে দেখো সবাই নামছে আর ঘুরে ঘুরে বেশ রাস্তাটা এদিক এদিক করে, তো মোটামুটি ভালোই লাগছিল। আর এখান থেকে এখানে যেহেতু গান বাজছিল, তারপরে চারোদিকের আওয়াজ মানে কথা ছিল, তো সেই কারণে আমার কাছে যেহেতু সাউন্ড সিস্টেমটা নেই, তো সেই কারণে আমাকে আলাদা করে ভয়েস দিতে হয়েছিল।
চাটাও খেতে দিবি না? হ্যাঁ, আমার চাটা তোর খেতে হবে।
তো আমরা একটু চা বিস্কুট খেয়ে আবার বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পৌঁছে গেলাম আমরা হনুমান মন্দির। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা হলো ওই মাথায়, মানে একদম মানে তারাও তোমাদেরকে দেখাই আস্তে আস্তে অনেকটা অনেকটা উঁচুতে উঠতে হবে। তো যাই হোক ওরা আগে আগে চলে গেছে আর আমি পেছনে গুটি গুটি পায়ে যাচ্ছিলাম। বেশ একটা অন্যরকম লাগছিল বলুন মন্দিরে ঘুরতে না, মানে যেখানে তুমি যত জায়গা আছে ঘুরবে তার থেকে মনে হয় পুরো আলাদা শান্তি পাওয়া যায়। তো যাই হোক এখানটায় হনুমান মন্দির ছিল।
আর আমরা যাচ্ছিলাম বেশ আস্তে আস্তে করে। আর রাস্তাটা দেখো একদম পুরো সমান ছিল, মানে এই রাস্তাটা উঠতে খুব কম কষ্ট হয় সিঁড়ি ভাঙার থেকে। তো যাই হোক, মোটামুটি আমরা দুটো তিনটে মোড় ঘুরে তারপরে আমরা উঠেছিলাম। তো যতটা আর কি পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখানটায় একটুখানি সিঁড়ি ছিল, আর দেখো সবার হাঁটার গতি গতিটা দেখো। তো আর একটা ব্যাপার মানে তোমাদের সাথে আমি শেয়ার না করেই পারছি না, আমার ছেলে ঘুরতে এসে এই ঠান্ডা ওয়েদার পেয়ে আমার ছেলে পুরো রাস্তায় দেখো ঘুমিয়েছে, মানে পুরো রাস্তা ঘুমিয়েছে। আর এই দেখো কত সুন্দর সুন্দর ছবি ছিল। তো মোটামুটি আমরা চলেই এসেছি, কিছুটা বাকি। তো আমি একটুখানি এসে বড় একটা ঘন্টা ছিল বাজিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ তারপর অনেকটা যেতে হবে। আর দুধারে ছিল বেশ ফুল গাছগুলো, বেশ ভালোই লাগছিল। আর দেখো এখান থেকে এতগুলো ঘুরে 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 কতটা দূর মন্দিরটা। তো দেখো এখানে এই দাদাটা ঢুকে গেল, এই দাদাও আমাদের সঙ্গেই এসেছে।
তো এই যে হলো মেইন হনুমান মন্দির, আর এখান থেকে একটা ভিউ দেখা যাচ্ছিল, বেশ সুন্দর ছিল। আর এই ভিউটায় অনেকে ফটোও তুলছিল, আমরাও তুলবো ভেবেছিলাম, কিন্তু ওয়েদারটা এত খারাপ হয়ে গেছে, বৃষ্টি আসবে আসবে করছিল। তো তাড়াতাড়ি করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে বেরোনোর কারণ বৃষ্টি এসে গেলে আমাদের রাস্তায় ফিরতে অসুবিধা হবে। তো চলো যাই। বাইরে থেকে ঘুরে এসে আমরা ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে আমরা রাতের দিকে এসেছিলাম মার্কেট। আর এটা দেখো, এটা গ্যাংটক মার্কেট, কি আর একটা নাম বলে বাস ভুলে গেছি আমি মার্কেটটা। তো যাই হোক, আজকের মার্কেটটা ছিল বন্ধ, কিন্তু মার্কেটটা বন্ধ সেই কারণেও মার্কেটটা ফাঁকা নেই। দেখতে পাচ্ছ কত কত ভিড়, মানে শুধু সবাই ঘোরার জন্য এই মার্কেটটায় সবাই যত আর কি লোক আছে, মানে এখানে লোকাল লোক ছাড়া সবাই ঘুরতে এসেছে মার্কেটটা। আর দেখো বেশ সুন্দর লাগছে না মার্কেটটা, আর কত ভিড় দেখলে অবাক হয়ে যাবে। আর আমার বাবুটার অবস্থা দেখো, সারাদিন ঘুমিয়ে ওর এখনও এনার্জি ফুল হয়নি, আর ওর শরীরটাও একটু খারাপ, তো সেই কারণে দেখতে পাচ্ছ মানে হাঁটছে তো হাঁটছে, চলছে তো চলছে, এরকম একটা ব্যাপার। তারপরে দেখতে পাচ্ছ ওয়েদারটা এত ডিস্টার্ব করছিল কি বলবো, ছিটেফোঁটা ছিটেফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেল। এখানেও বেশ সবাই মিলে ফটো তুলছিল, মজা করছিল, বাট আমরা ফটো তুলবো কি তার আগেই মানে সব এদিক ওদিক হচ্ছিলো, সব এক জায়গায় হতে না হতেই বাস চলে এলো জোরসে বৃষ্টি। কিছুক্ষণ ওয়েট করে আমরা বেরিয়ে পড়লাম রুমের উদ্দেশ্যে। আরে দেখতে পাচ্ছ রুমে যেতে যেতে একটা ওভারব্রিজ ছিল, দেখো কত সুন্দরভাবে গাছ লাগিয়ে রেখেছে। আর যদি এইটা আমাদের এখানে হতো, গাছগুলো ছিঁড়ে ফিরে বাস তুলে নিয়ে চলে যেত লোকে। তো ওই কারণেই হয়তো ওই জায়গার পরিবেশটা এত সুন্দর। যাই হোক, যতটা পেরেছি আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, আর খুব সুন্দর লেগেছে মানে সব মিলিয়ে। কিন্তু ওয়েদারটা ভালো থাকলে আরও ভালো লাগতো, আরও এনজয় করতে পারতাম। তো আজকের ভিডিও এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।